হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কি কারণে আমি কম্পিউটার পাস করলাম এবং কি কারণে আমি এতগুলো জিনিস খুলে ফেললাম এবং কি কারণে আমি কম্পিউটার পাস করে কি সমস্যা পেলাম সেটা আমি আপনাদেরকে এখনই জানিয়ে দিব। এবং এটা হচ্ছে গাড়ির ব্রেক পেট্রোল ABS।
পেট্রোল। তো এটা হচ্ছে
আমরা জানি ইলেকট্রিক গাড়িতে হচ্ছে ABS brake petrol system, ABS brake, ABS brake.
আমরা জানি ব্রেকের হচ্ছে রয়েছে ABS। এখানে সমস্যাটা গাড়ি এখন দেখাচ্ছে কিন্তু দেওয়ার পরে লাইটটা জ্বলে যায়, স্টার্ট দেওয়ার পরে ABS লাইটটা জ্বলে যায়।
যদি ABS brake প্রবলেম হয় অবশ্যই আপনার গাড়ির ব্রেক সমস্যা দেখাবে, ব্রেক সঠিকভাবে কাজ করবে না। তো আমার গাড়ির প্রবলেম হচ্ছে গাড়ি স্টার্ট দেওয়ার পরে ABS লাইটটা জ্বলে থাকে, গাড়ির ABS লাইটটা নিভে যায় না।
আর সমস্যার কারণে
তো গাড়ির ABS লাইটটা নিভে না যাওয়ার কারণে আমি কিন্তু অনেক কিছু খোলার পরে চেক করলাম ওয়ারিংয়ের কোনো সমস্যা আছে কিনা, কারণ ওয়ারিংয়ের প্রবলেম থাকলে কোনো ওয়ারিংয়ের সকেট যদি লাগানো না থাকে বা লাইন যদি ছিঁড়ে যায় তাহলে কিন্তু গাড়ির ABS বা যে কোনো সমস্যার সম্মুখীন হতে পারে।
এই সমস্যার কারণে এই সমস্যাটা হচ্ছে, সেটা আমি আপনাদের জানিয়ে দেবো শেষে। এরপরে কম্পিউটার পাস করার পর যদি আসে U0100 last communication with
তো সেই জন্য আমি ওয়ারিংগুলো চেক করলাম। এরপর আমি যে কোডটা পেলাম সেটা হচ্ছে U0100 last communication white ECM PCM EBA।
এর অর্থ হচ্ছে আইসির কোনো সমস্যা হয়েছে, কোনো সমস্যা হয়েছে যার কারণে
এর অর্থ হচ্ছে আপনার আইসিইউ যে ইঞ্জিন কন্ট্রোল যে আইসিইউটা রয়েছে সেটার কোনো প্রবলেম বা সেটা সমস্যা।
দেখাচ্ছে।
তো সেই জন্য কিন্তু আমি এই ওয়ারিংগুলো check করলাম, কারণ ওয়ারিংয়ের কোনো problem থাকলে কিন্তু আইসিইউ সমস্যা সেটা কোড আসবে।
U0129 last communication with system control, অর্থ হচ্ছে ব্রেকের
যদি আইসিইউ থেকে যদি ABS কোনো লাইন না যায় সেটাও কিন্তু কোড সেটা আসবে।
সেটা সমস্যা বা কোনো প্রবলেম রয়েছে।
তো এরপরে যেটা কোডটা দেখাচ্ছে সেটা হচ্ছে U0129।
এরপর হচ্ছে
এর অর্থ হলো last communication white brake system control model.
last communication
এর অর্থ হচ্ছে ABS এর কোনো ব্রেক, যে ABS যে মোটরটা রয়েছে সেটা সমস্যা, যার কারণে এই কোডটা আসলো।
মডেল, এর যদি আপনার যদি এরকম
এরপরে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে U051।
লাস্ট কমিউনিকেশন।
এর অর্থ হচ্ছে আপনার গাড়ির ইয়ারব্যাগ, ইয়ারব্যাগ সবাই চিনেন, ইয়ারব্যাগের যেই লাইটটা আছে মিটার বোর্ডে সেটা নেবে না, কারণ আপনার গিয়ারের সাথে যে গিয়ারের পাশে যে আইসিইউটা রয়েছে ইয়ারব্যাগের সেটা সমস্যা, যার কারণে এই ইয়ারব্যাগের লাইটটা নেবে না। তো সেটা আমি ওয়ারিং ডায়াগ্রাম আপনাদের পরে দেখাবো। অবশ্যই আজকে এতটুকু, সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই সাবস্ক্রাইব।